দেখেন কত পরিমাণের মাছ পড়ছে, জোয়ারের পানির টাটকা মাছ।
গ্যাসটা রেডি দিতে পারে ভালো হবে।
শেষ বাম তাই চলে গেছিল।
সমুদ্রের জাতের মাছ, এগারোটা গাজি হাসাকার। এই সমুদ্রের জাতের মাছ পড়ছে একের মাছ, এখানে দুই হাজার টাকার মাছ আছে।
এই একবারে মাঝখানের নদীর মাছ পড়ছে।
নদীতে মধ্যে মাছ নদীতে যাচ্ছি।
এখন মাছ নদী যাওয়া হবে চায়না জালের মাছ ধরতে। চায়না জালে কমপক্ষে কত পরিমাণের মাছ পড়ছে তা দুই একটা না উঠাইলে তো আন্দাজে বলা ঠিক হইবেন না। আমার তো মনে হচ্ছে পাঁচ কেজি তো মাছ থাকা উচিত এক একটা নেজার ভিতর। এখন চায়না জালের নেজা উঠানো হবে, দেখি কত পরিমাণের মাছ পড়ছে।
লাউ ধরছিস তুই? হ্যাঁ, ছাড় দেবো, ছাড় দে। ওই জায়গা দৌড়ে ধরলাম যে জন্য জালটা উল্টে নিয়ে থাকতো।
যা ভাবছিলাম তা না, তাও কমপক্ষে এক দেড় কেজি মাছ আছে। যেরকম মাছের আশা করছিলাম সেই রকম হলো না। এক দেড় কেজি ট্যাংরা মাছ আছে, ট্যাংরা পুঁটি মিশানো মাছ সবই। আবার গলসা ট্যাংরাও দেখা যাচ্ছে একটা বড় সাইজের। মাছটা তলে পড়ে গেছে, নাইলে দেখাই দিতাম। একটা বাম মাছ দেখা যাচ্ছে ছোট। ট্যাংরা মাছের সাইজ কি একশোতে একশো।
গাছের মেয়ে নাও।
কি মাছ যেন পড়ছে
না না
চায়না জালে। তিন কেজি মাছের কথা বলছিলাম, তিন কেজি বেশিই
হ্যাঁ, নয় না বলবো একটা
কালা বাম সাউন্ড করছে,
পড়ছে। দেখেন কত পরিমাণের মাছ পড়ছে, জোয়ারের পানির টাটকা মাছ,
কালা বাম পড়ছে।
গ্যাসটা রেডি দিতে পারে ভালো হবে। ফাঁক করে গ্যাস গাড়ি থুই দিতে যায় না আবার।
শেষ বাম তাই চলে গেছিল।
সমুদ্রের জাতের মাছ,
সমুদ্রের জাতের মাছ।
গাজের ভিতর দেওয়া লাগবে তো।
এগারোটা গাজি হাসাকার। এই সমুদ্রের জাতের মাছ পড়ছে একের মাছ, এখানে দুই হাজার টাকার মাছ আছে।
এই যে
এক নেতাই
এক না যাই দুই হাজার টাকার মাছ পড়ছে, যাই তাই কথা।
সাগর সাগর হাসাকার, সাগর
ওই
তাও
হাসাকার।
গাজের
মাছের আইটেম কি?
হ্যাঁ,
সরাসরি দেওয়া লাগবে গাইজি।
এই মাছ সরাসরি চলে গেল গাইজের ভিতরে। এই মাছ পাতিলে রাখার সাথে সাথে সব লাফাইয়াই চলে যেত।
জাল দিন বাইসে ওঠে না।
এইগুলি পড়ছে একবারে মাঝখানের নদীর মাছ পড়ছে, কি ট্যাংরা, এক একটা ওজন আছে এক থেকে দেড়শো গ্রাম করে। এই দশটায় মনে হয় এক কেজি হয়ে যায়। মাছগুলি ছিল একেবারে এই মধ্য নদীর মাছ। ওই দিক দিয়ে জাল ঝাড়তে ঝাড়তে চলে আসছি আমরা একেবারে এই শেষ মাথায়।
গাড়ি লইছে না
আর এখান কোন খানে যা
আর দুই একটা নেজা আছে, ঝাড়লেই কাজ
এনে কপাল করতেছে
আর ওখান
শেষ আপাতত।
এখানে বাড়ি কিনে যা। হ্যাঁ ব্যাপারে চাহিদা পেয়ে নেবে।
পাতিল ভরে গেছে, এক নেজার মাছ ছিল,
তারা দেখতে আছে দাম হইলে ছেলেকে দাম আছে।
পাওয়া গেল কিছু গোলসা ট্যাংরা।
কোন জায়গা?
এগুলো আছে আরো এই গাইজের ভিতরে অনেক পরিমাণের। মাছগুলো তো আর বাঁচা হয় নাই, এমনিতেই চলে যাচ্ছে মাছগুলো।
আমিনপুর।
মাছ অন্তত খারাপ পড়ে নাই, ট্যাংরা পুঁটি সব রকমের মাছ আছে এইখানে। বেশি মাছ আছে এই গাইজের ভিতরে।
নদী বাইজে বাইজে নি।